এই যে মাহে রমজান মাস গেল, শবে কদর, শবে বরাত, লাইলাতুল কদর, লাইলাতুল মিরাজ, পৃথিবীর মধ্যে কত নিয়ামত প্রাপ্ত রাত পাইলা গো এ দুনিয়ার মুসলমান। আল্লাহ বলে হাবিব ওদেরকে, এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, আল্লাহ তাআলা দয়া করে মায়া করে রিয়াজুল জান্নাত বেহেশতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করল। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। বান্দা যখন জান্নাতের বাগানের দিকে রওনা হয়ে যায়, প্রতিটা কদমে কদমে তার সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। কি গুনাহ? জোরে বলেন কি গুনাহ? সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। ও মুসলমান, আমরা শুধু সগীরা গুনাহ করি নাই, আমি আস্তে আস্তে আলোচনার মধ্যে যাব। আমরা শুধু সগীরা গুনাহ করি নাই, পদে পদে করেছি কবিরা গুনাহ, নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, বেগানা মহিলার সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ, বেগানা পুরুষের সঙ্গে দেখা দিয়া কবিরা গুনাহ। এই গুনাহ মাপের দরকার আছে কিনা? আর একটু জোরে বলেন আছে কিনা? এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, এত গুনাহ করছো, গুনার বোঝা মাথায় নিয়া বান্দা যখন জান্নাতের বাগানে রওনা হয়ে যায়, আল্লামা কুতুবী রহমাতুল্লাহ বয়ান করে দুনিয়ার মানুষ শোনো, হাজার প্রকার গুনাহ করেছো, আসমান থেকে জমিন পর্যন্ত গুনায় ভরপুর করে ফেলেছো। বান্দা যখন কবরের কথা মনে করে, বান্দা যখন জাহান্নামের ভয়, বান্দার চোখ দিয়া মাছের চোখের পানির মতো বাইর হবে। বান্দা যখন খাস তওবা করে আল্লাহ বলে ডাক দিবেন, আমার আল্লাহ দরিয়া দরিয়া গুনাহগুলো মাফ করে দিবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কারণ কিয়ামত পর্যন্ত কোন নবী আইব না, কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ, কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা। কিসের দরজা খোলা? জোরে বলেন কিসের দরজা খোলা? তওবার দরজা খোলা। কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আইব না, কিন্তু তওবার দরজা খোলা আছে। ও বান্দা, কবরের ভয়ে, আল্লাহর ভয়, বান্দারে বেশি বেশি করে মরণের ভয়ে যে বান্দা খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ বান্দার গুনাহগুলো মাফ করে দেয়। এই জন্য দুনিয়াটা রং তামাশার জন্য নয়, এই দুনিয়াটা হলো মুমিনের জন্য, এই দুনিয়াটা হলো মুমিনদের জন্য। ও মুসলমান, কষ্টের দুনিয়া, এই দুনিয়ার মধ্যে মুমিনেরা কষ্ট করবে, ইমানদারেরা কষ্ট করবে, বেঈমানেরা ভোগ বিলাস করবে। জোরে জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য আমি প্রথমেই সূরা, এ মুসলমান, ছোট্ট একটা সূরা পড়েছি, সূরা ইখলাস গো। যারা মূর্তি পূজা করে, যারা প্রতিমা পূজা করে, যারা দুর্গা পূজা করে, যারা মন্দির পূজা করে, যারা দুনিয়ার মধ্যে মাজার পূজা করে, আল্লাহর সঙ্গে যারা শিরিক করে, তাদের ধারণা, তারা বলতেছে কোরআনুল কারীমের মধ্যে এই সূরাটা হলো জাল। নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলা যায়, আরো জোরে বলতেছে সূরা ইখলাসটা হলো জাল। কারণ তারা ইহুদি খ্রিস্টানরা জানে, যদি তারা জানে আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয় নাই, আমাদের অন্য কারো সিজদা করা সম্ভব নয়, আমরা দুনিয়ার মধ্যে মূর্তি পূজা করতে পারবো না, আমরা দুনিয়ার মধ্যে মানুষ পূজা করতে পারবো না, আমরা দুনিয়ার মধ্যে অন্যায় করতে পারবো না। এ দুনিয়ার মুসলমান, আল্লাহ বলে হাবিব ওদেরকে জানায়া দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ আমি আল্লাহ এক, আমার কোনো দ্বিতীয় নাই রে। এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহ এক। আল্লাহ কয়জন? জোরে বলেন আল্লাহ কয়জন? আপনার আমার হায়াতের মালিককে জোরে বলতে হবে, হায়াতের মালিককে, রিজিকের মালিককে, মৃত্যুর মালিককে, সম্মানের মালিককে, সব কিছুর মালিক হলো আমার আল্লাহ। আল্লাহ কয় হাবিব ওদের জানায় দেন আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক। এই দুনিয়ার মধ্যে কাউকে আমি জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নেই নাই। আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য, আমার সমকক্ষ আর কেউ নয়। তাহলে এই দুনিয়ার মধ্যে একমাত্র সিজদা পাওয়ার যোগ্য ব্যক্তি হলো আমার আল্লাহ। আল্লাহ হলো আমার সৃষ্টিকর্তা, তিনি হলো রব, তিনি হলেন স্রষ্টা, আমরা হলাম সৃষ্টি। এই পৃথিবীর মধ্যে সমস্ত সৃষ্টি আমার স্রষ্টার ওদের অনুগত্য হওয়ার দরকার আছে কি না? আর একটু জোরে বলো আল্লাহু আকবার। পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা এত সুন্দর বুঝাইয়া দিছে হাবিব রে, হাবিবদের জানায়া দেন। আজকে দেখা যায় সেই মাওলাকে ব্যতীত আজকে 6-5 শ্রেণীর মধ্যে 5 শ্রেণী মানুষের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। এই যে মাহে রমজান মাস গেল, শবে কদর, শবে বরাত, লাইলাতুল কদর, লাইলাতুল মিরাজ, পৃথিবীর মধ্যে কত নিয়ামত প্রাপ্ত রাত পাইলা গো। এর মধ্যে 5 শ্রেণী মানুষের দোয়া কবুল হবে না, 5 শ্রেণীর ফরিয়াদ আল্লাহ কবুল করবে না, 5 শ্রেণী মানুষের আল্লাহ তাআলা তাদের কথা শুনবে না, জীবনের গুনাহগুলো মাফ করবে না। তাদের মধ্যে এক শ্রেণী হলো হিংসুটে ব্যক্তি, যাদের মধ্যে হিংসা আছে, যাদের কিঞ্চিত পরিমাণ হিংসা আছে, রেওয়া আছে। 2 নাম্বার হলো মুসলমান শুনে নেন, আল্লাহর সঙ্গে শিরিককারী। আজকে দেখা যায় প্রায় প্রতিটা মানুষই শিরকি গুনাহ করে, এমন গুনাহ করে হাসতে হাসতে গুনাহ করে। গরুটা ছিল বিলে বাঁচলাম, জমিটা ছিল বিলে বাঁচলাম, চাকরিটা ছিল বিলে বাঁচলাম, ব্যবসা ছিল বিলে বাঁচলাম, বাঁচানোর মালিক আরো জোরে বলেন। আল্লাহ কয় বান্দারে শিরককারী, আল্লাহর সঙ্গে শরীক করে যারা শিরককারী গুনাহ আল্লাহ মাফ করে না। তাদের জন্য বরাত নাই, তাদের জন্য রহমত নাই, তাদের জন্য রোজা নাই, তাদের জন্য যাকাত নাই, তাদের জন্য ইসলাম নাই। কারণ ইসলাম থেকে তারা খারিজ হয়ে যাবে যখনই আমার মাওলার সঙ্গে কেউ শরীক করবে। জোরে জোরে বল আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে? কষ্ট হয়। দুই নাম্বার হলো শিরকি গুনাহকারী, আল্লাহর সঙ্গে যারা শিরক করবে তাদের গুনাহ মাফ হবে না। তিন নাম্বার পিতামাতার নাফরমানি সন্তান, যারা পৃথিবীর মধ্যে পিতামাতারে কষ্ট দেয়, কিসের নামাজ, কিসের হজ, কিসের যাকাত, এই পৃথিবীর মধ্যে সবই বরবাদ। তিন নাম্বার হলো পিতামাতার নাফরমানি সন্তান। চার নাম্বার হলো এতিমের মাল ভক্ষণকারী। এখন আমাদের সমাজে এতিমের মাল পাইলেই তো ভক্ষণ করা শুরু করি মুসলমান। কোনটা হক কোনটা না জায়েজ কোনটা হারাম দেখার সময় নাই, স্বার্থের জন্য সবই করতে পারি। জোরে জোরে বলেন ঠিক কি? আর তো জোরে বলেন। এ দুনিয়ার মুসলমান, এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন আসার সম্ভাবনা। মানুষের তিনটা বিপদ আমি প্রায় আলোচনার মধ্যে বলি রে মুসলমান। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। একটার পর একটা বিপদ রে মুসলমান। আজকে দুনিয়ার মধ্যে সম্পদ পাইয়া, দুনিয়ার মধ্যে তুমি সম্পদগুলো পাইয়া, টাকা পাইয়া, দুনিয়ার মধ্যে তুমি গায়ের বল পাইয়া, দুনিয়ার মধ্যে হট্টগোল করে রে মুসলমান, একবার তুমি চিন্তা করো, এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে, টাকা সম্ভব নয়। কত রাজা, কত বাদশা, কত লোক আসলো দুনিয়ার মধ্যে, কেউ দুনিয়ার মধ্যে টিকে না, আর আপনারও থাকা সম্ভব নয়। জোরে বলেন ঠিক কি না?